বড়মরিচা দেলোয়ার হোসেন উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে বিদ্যালয় প্রাঙ্গণে উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। শনিবার সকালে অতিথি বরণের মধ্য দিয়ে প্রতিযোগিতার শুভ সূচনা হয়। চলতি বছরে বিদ্যালয়টি তার গৌরবময় 154তম বর্ষে পদার্পণ করল এই ক্রীড়া আসরের মাধ্যমে। এবছর মোট 37টি ইভেন্টে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। পাশাপাশি প্রাক্তনীদের জন্যও ইভেন্ট ছিল। ছোট বড় সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে মাঠ জুড়ে ছিল আনন্দ ও প্রতিযোগিতার উত্তেজনা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবীপ্রসাদ চক্রবর্তী পড়াশোনার পাশাপাশি খেলাধুলার গুরুত্ব তুলে ধরে ছাত্রছাত্রীদের মোবাইল আসক্তি থেকে দূরে থেকে মাঠমুখী হওয়ার আহ্বান জানান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কল্পনা গুহ, বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি অনিমেষ রায়, সহকারী প্রধান শিক্ষক কৈলাস বর্মন সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা ও বিশিষ্টজনেরা। প্রতিযোগিতা শেষে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়দের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। সার্বিকভাবে আনন্দ ও উৎসবের আবহে সফলভাবে সম্পন্ন হয় বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
খুব ভালোই লাগছে। আমরা এই স্কুলেরই প্রাক্তনী স্টুডেন্ট সবাই, আমার দাদারা আছে। আমি অল্প কয়েকদিন আগে বের হয়ে গেছি, তবু প্রাক্তনী হিসাবে বলছি। আমরা অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত গর্বিত বোধ করছি যে আজও আমরা স্কুলে এসে খেলাটাকে উপভোগ করতে পারছি। আমি স্কুলের সকল শিক্ষক শিক্ষিকাদের ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমাদেরকে এত সুন্দর একটি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা
পরিচালনার জন্য ব্যবস্থাপনা করবেন।
প্রাক্তনীদের জন্য কোনো ইভেন্ট আছে?
হ্যাঁ, অবভিয়াসলি ইভেন্ট রয়েছে এবং আমরা সকলেই পার্টিসিপেট করব। দেখুন, পার্টিসিপেটে ফার্স্ট হওয়া বা সেকেন্ড হওয়া, থার্ড হওয়া বড় কথা নয়। একটা কথা ছিল, আমার বাবা বলেছিল যে অংশগ্রহণ করাটাই হচ্ছে বড় কথা, এটাই হচ্ছে মেন।
কি নাম দাদার?
আমার নাম কামেল আস্তার চৌধুরী। আমি এই স্কুলের প্রাক্তন একজন স্টুডেন্ট। এখানে সকলেই আছে প্রাক্তন স্টুডেন্ট, লেবু দাদা, নবাব দাদা, আমাদের শহীদুল।
হ্যাঁ, প্রতি বছরে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দেলোয়ার হোসেন হাই স্কুলে আমরা অনুষ্ঠান করে থাকি। সেই মোতাবেক এবারে আমাদের 154তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আমি এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় একটা কথাই বলবো, এই স্কুলের যারা ছাত্রছাত্রী, যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, তাদের মধ্যে থেকে অনেক আমাদের ক্রীড়াবিদ যারা জেলা বা রাজ্যে খেলুক, এটাই আমি আশা রাখি।
যে আমাদের বিদ্যালয়ের 154তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, অনুষ্ঠিত হচ্ছে।
মোট ইভেন্ট?
এখানে মোট 37টি ইভেন্ট আছে।
এই খেলার মধ্যে দিয়ে কি বার্তা দেবেন ছাত্রছাত্রীদের?
এই খেলার মধ্য দিয়ে আমি বলতে চাই ছেলে মেয়েদের যে তারা যেন মন দিয়ে এই খেলাধুলাটাকে উপভোগ করে এবং এর মাধ্যমে যেন তারা ভবিষ্যতের, অনেকের এর মধ্যে দিয়ে ভবিষ্যতের পথও তৈরি হবে, কারণ এখান থেকে রাজ্য স্তর বা জাতীয় স্তরে খেলাধুলা করার মতো যোগ্যতা অর্জন করতে পারে এরা এবং এর মাধ্যমে এদের শারীরিক সক্ষমতাও বৃদ্ধি পায়, যেটা খুব জরুরি। পড়াশোনার ক্ষেত্রেও খুব জরুরি, না হলে পড়াশোনাও ভালো হয় না।
অনেককেই দেখা যায় মুঠো ফোনে ব্যস্ত সবসময়, সেক্ষেত্রে খেলাধুলা কতটা প্রয়োজন, কি বলবেন?
খেলাধুলোটায় ব্যস্ত থাকলে মুঠো ফোনের ক্ষেত্রে স্বাভাবিকভাবেই ব্যবহারটা কম করবে এবং এতে শারীরিক যে যেমন মুঠো ফোনের যে খারাপ দিক, চোখের ক্ষতি করে, মানসিক দিকেও অনেক সময় ক্ষতি করে ফেলে, সেটার থেকে বাঁচতে পারবে এবং শারীরিকভাবে পরিপূর্ণভাবে সে ইয়ে হবে, দায়িত্ববান নাগরিক হিসেবে গড়ে উঠতে পারবে। খেলাধুলার মধ্যে শারীরিক গঠনের পাশাপাশি। দেবী প্রসাদ চক্রবর্তী।